Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে ভোরের দিকে, আর ওয়েদারটা বেশ ভালোই আছে। আর আগের দিন না আমি এই যে কিছু চাদর ভিজিয়েছিলাম, সেগুলো কেচে শুকিয়েছিল, তারপরে সব রেখেছিলাম ঘরের মধ্যে জড়ো করে। তো দেখি সেইগুলো তোমার একদম আবার দুটো তিনটে কেন্ন ছিল, তো আমি আবার ডবল করে সেগুলোকে সকালবেলা ঘুম থেকে উঠেই না আগে ধুয়ে দিলাম। আগের দিন আমি এগুলো মেলে দিয়েছিলাম, তো সেগুলোই আবার নতুন করে ধুয়ে দিতে হলো। তো ডবল কাজ করতে হলো, এক কাজ ডবল করে করতে হলো। এমনি তো মানে কাজ কমানোর লোকের লোকের মানে কাজ কমানোর লোক নেই, তো বাড়ানো মানে কি বলবো, একটার পর একটা বেড়েই যায়। আর এই বর্ষাকালে এত কেন্নর উৎপাত, জামা কাপড় ভাঁজ করে রাখলে না ওই কেন্ন যদি পড়ে না, ওপরে যদি থাকে, তো আমার না ধোয়া পর্যন্ত শান্তি লাগে না। তো এখন বাজে হলো পৌনে সাতটা। আজকে মেয়েকে সকালবেলা একটু ভাত গরম করে আর ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম, সেই জন্য হাতটা তোমাদের দেখালাম, কারণ মেয়ে পড়তে যাবে সাতটা সাড়ে ছটা থেকে পড়তে যাবে, সাড়ে ছটা বলছি সরি ভুল বললাম, সাতটা থেকে পড়তে যাবে, আসবে সেই বেলা বারোটায়। তো সেই জন্য ওকে একটু ভাত খাইয়ে পাঠাচ্ছি। আর তোমাদের দাদাভাই দিয়ে আসার পর এখানে না একটু আমি কফি করে নিচ্ছি। আজকে হলো তিনজনেই খাবো আর কি, মানে শাশুড়ি মাকেও একটু দিচ্ছি, ওনারও তো খেতে ইচ্ছা করে মাঝে মধ্যে, উনি খাবার জিনিসটা এখন খেতে মানে একটু লোভনীয় হয়ে পড়ে, লোভ হয় আর কি, কফি তারপরে দুধ চা, বয়স হলে যা হয় আর কি। তো সেটাই করছি, বাসি কাজ সেরকম নেই। আর আমার শরীরটা ইদানিং না ভালো যাচ্ছে না, সবসময় তোমাদের বলি শরীরটা ভালো যাচ্ছে না ভালো যাচ্ছে না, তো আমার নিজেরও বলতে কেমন লাগে, কিন্তু কিছু করার নেই।
তো মানসিক শান্তিটা খুব দরকার। কিছু কিছু মানে সমস্যা জীবনে থাকে যেটা মানসিক শান্তি দেয় না, এই কারণেই শরীরটা মাঝে মধ্যে একটু খারাপ হয়ে পড়ে। তো তারপরে দেখো স্নান করে নিয়েছি, বললাম না শরীরটা ভালো নেই, মাথায় একটু তেল দিয়েছি। চুলের যত্ন একদমই করতে পারি না, চুলগুলো একদম বাজে হয়ে যাচ্ছে দিনকে দিন। তো ভালো করে মাথাটা একটু আঁচড়ে না খোপা করে নিলাম। দুপাশে খোপাটা করলে দুই দিকে চুলটা সমান থাকে, এতে আমার মাথা যন্ত্রণাটা একটু কম হয় এই আর কি। পেছনে খোপাটা আমি করতে পারি না, মাথার পেছনে আর কি খোপাটাই করি সাধারণত, খুব একটা ডিজাইন চুলের প্রতি আমি করতে পারি না। তো এই দেখো দুপাশে দুটো খোপা করেছি, আর মধ্যে সিঁথিটা না অনেকটা চওড়া লাগছে, তো সেই কারণে সিঁথিটা একটু মানে বেঁকে করেছি আর কি, এই যা। তো আজকে অনেক দিন পর দুপুরবেলা সেরকম রান্নাবান্না কিছু করিনি, ওই সেদ্ধ ভাত করেছিলাম, তাই আর সেরকমভাবে তোমাদের কিছু শেয়ার করিনি। আর তারপরে না বিকেলবেলা বোন এসেছিলো, তো দেখো একটু রেডি হয়ে করে হয়েছি। বোন আমার ভালো লাগছিল না, তো বোন বললো চল একটু ঘুরে আসি, ওর কিছু কেনাকাটা ছিল। তো কোনো রকম সাজগোজ না করে চুড়িদারটা গায়ে মানে পরে নিলাম আর কি, নিয়ে তারপরে এই যে বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানেই একটা চুড়িদারের, চুড়িদার বলছি, একটা কারুকৃতি বলে একটা শোরুম আছে, শোরুম ঠিক না, ছোটোখাটো একটা দোকান। যাই হোক, ওখানে গিয়ে একটু কিছু চুড়িদার দেখছিলাম, কুর্তি দেখছিলাম। আর আমার চিকনকারি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার গায়ে হলো না আর কি।
এখানে বড় সাইজের ছিল না, আমার গায়ে একটু টাইট হয়ে যাচ্ছিল, ছোট সাইজের ছিল। তো যাই হোক, বললো পরে এনে দেবে। চিকনকারিটা বেশ সবাই পরছে, তাই আমারও পরার একটু ইচ্ছা জেগেছে। তো চলো আজকের মতন এই পর্যন্ত।